নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে।
গীতা পাঠে অংশগ্রহণ করা হয়।
হ্যাঁ, অবশ্যই। আমাদের আজকে আপনারা সকলেই জানেন, ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের ডাক দেওয়া হয়েছে। মূলত উদ্দেশ্য আমাদের সকল সনাতনীদের ঘরে ঘরে গীতা পৌঁছাক এবং দৈনিক গীতা পাঠ হোক। আজ থেকে আসি সকলেই যেন এই গীতা পাঠের সঙ্গে যুক্ত থাকে। সুতরাং সেই লক্ষ্য সফল করার জন্যই আজকের এই কর্মসূচি। এই কর্মসূচিতে আজকে সকল সনাতনীরা যুক্ত হবেন এবং এই 5 লক্ষ কণ্ঠে এক সুরে গীতা পাঠ করবেন। সেই উদ্দেশ্যেই আমাদের আজকে রওনা।
আজকে দেখা যাচ্ছে অনেক সাধু সন্ত এই মঞ্চে থেকে বার্তা দেবেন বা গীতা পাঠ করবেন।
অবশ্যই গীতা পাঠ করা উচিত, এটা আমরা মনে করি এবং আমরা এটাও মনে করি যে সকল সনাতনীর ঘরে গীতা পাঠ হওয়া উচিত এবং সেই লক্ষ্যই আমাদের পূরণ করার জন্য।